এখন যদি অবৈধ অস্ত্রের কথা বলি, বর্ডার গার্ড বাংলাদেশ আমাদের দেশ তথা সামাজিক স্থিতিশীলতা রক্ষা এবং শাসন ব্যবস্থা সুরক্ষার জন্য ভারত হতে অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ দেশের অভ্যন্তরে প্রবেশ রোধে সীমান্তে সার্বক্ষণিক টহল এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। এই বছর রংপুর রিজিয়ন একটি ছয় রাউন্ড গুলি সহ একটি বিদেশি পিস্তল, ছয়টি এয়ার গান, তিন হাজার একশোটি এয়ার গানের সীসা গুলি, সাত কেজি গান পাউডার, নিরানব্বইটি ককটেল এবং চল্লিশটি পেট্রোল বোমা উদ্ধার করতে সক্ষম হয়। সীমান্তে টহল এবং বিভিন্ন অভিনব অভিযান পরিচালনা করে রংপুর রিজিয়ন তার দায়িত্বপূর্ণ এলাকায় এই বছর একাত্তর হাজার তিনশো চল্লিশ বোতল ফেন্সিডিল, প্রায় দশ কেজি হেরোইন, দুই কেজি কোকেইন, বারো হাজার একশো সাতাশ বোতল মদ, দুই হাজার একানব্বই কেজি গাঁজা, চব্বিশ হাজার চারশো আটাত্তর পিস ইয়াবা, চার লাখ তিন হাজার নয়শো পঁচাত্তর পিস মেটাডক্সিন ট্যাবলেট সহ বিভিন্ন প্রকার ইঞ্জেকশন এবং উদ্দীপক ট্যাবলেট জব্দ করতে সক্ষম হয়। সীমান্তের কঠোর নজরদারি এবং টহল বৃদ্ধির পাশাপাশি আরেকটি কাজ যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে সীমান্তে জনগণের সাথে প্রতিনিয়ত জনসমাবেশ করা। মূলত বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় যেমন অবৈধ সীমান্ত পারাপার, মাদকদ্রব্য চোরাচালান, নারী ও শিশুর পাচার রোধ এবং জাল নোট পাচার প্রভৃতির জন্য আমরা সীমান্তবর্তী এলাকায় জনপ্রতিনিধি এবং জনগণকে সাথে নিয়ে প্রতিদিন কোথাও না কোথাও আমরা জনসম জনসচেতনামূলক কার্যক্রম পরিচালনা করে থাকি, যাতে তারা এ ধরনের কোনো অবৈধ কার্যক্রমে লিপ্ত না হয়।